আসাদুল কমিটি খালি গিলছে আর গিলছে। যাই হোক, এভাবেই চলতে থাকুক। মুখ দেখা যাচ্ছে না।
চলছে, চলবে, দুর্দান্ত খাওয়া দাওয়া চলছে। এই যে ভিলেজ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, চলে আসলাম দুর্দান্ত একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে রয়েছে দুজন খাবার প্রতিযোগিতায় অংশগ্রহণকারী, দুজনই কিন্তু দুর্দান্তভাবে খেতে চলেছে ফ্রাইড রাইস এবং চিকেন। তো ভিউয়ার্স, দুজনেরই সময় থাকবে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে যেই আজকে খেয়ে বিজয় হবে সেই পাবেন HK village food চ্যালেঞ্জের পক্ষ থেকে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তো ভিউয়ার্স, সময় বাড়াবো না, চলে যাব ভিডিওর মূল পর্বে। তার আগে দুজনেরই পরিচয় পর্বটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ডুরাকাটা রঙের গেঞ্জি গায়ে আমার ডান হাতে যে রয়েছে, ভাইয়ের নাম কি?
আসাদুল।
হ্যাঁ, আসাদুল ভাই। আসাদুল ভাই আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আর একজন রয়েছে, ভাইটার নাম কি?
আমি মোহাম্মদ আসলাম শেখ।
হ্যাঁ, মোহাম্মদ আসলাম ভাই। দুজন কিন্তু আজকে দুর্দান্ত ভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং দুর্দান্ত ভাবে খাবে। কুষ্টিয়া মামুন ভাইয়ের ডায়লগ কিন্তু অলরেডি সবার মুখে মুখে দুর্দান্ত চলবে, ঠিক আছে? অসাম। তো ভিউয়ার্স, আমি 1 2 3 বলার সাথে সাথে কিন্তু আপনারা খাওয়া শুরু করবেন। তো দুজনে কি রেডি আছেন?
হ্যাঁ হ্যাঁ, রেডি আছি। রেডি।
আপনাদের
আপনার তো খবরই নাই আমার কাছে।
হ্যাঁ, বাহ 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 বাহ, ঠিক আছে, দেখা যাক, ভিডিওর শেষেই দেখা যাবে কে বিজয়ী হবে আর কার চুপায় বেশি জোর। তো দুজনেই তো রেডি নাকি?
রেডি মানে একবারে রেডি।
Ready steady go. হ্যাঁ ভিউয়ার্স, অলরেডি কিন্তু শুরু করেছে। মাশাআল্লাহ, আসাদুল কমিটি খালি গিলছে আর গিলছে। যাই হোক, এভাবেই চলতে থাকুক। মুখ দেখা যাচ্ছে না।
চলছে, চলবে, দুর্দান্ত খাওয়া দাওয়া চলছে। এই যে HK village food চ্যালেঞ্জের পক্ষ থেকে যে খাওয়া দাওয়ার আয়োজনটা করা হয়েছে, দুইজন ক্যামেরাম্যান আজকে HK village food চ্যালেঞ্জে অনেক কিছুই সবাই দেখেছে, কিন্তু আজকে দেখতেছে যে ক্যামেরাম্যানরা কি করে।
তা কই তা তো দেখ।
ক্যামেরাম্যানের কসারত চলছে।
তো এখন আমি লাইভটা একটু বন্ধুদের ভালোবাসা দিব,
এই নৌকা দোলছে কেন?
লাইভে বন্ধুদের ভালোবাসা দিব এখন একটু। তো লাইভটা যারা শেয়ার করেছেন তারা বলেন, এখন আমি লাইভে একটু ভালোবাসা দিব। সবাই একটু কমেন্ট করে বেশি বেশি উড়াধুরা কমেন্ট করে ভাই আপনাকে মনে হয় আমি ভালোবাসা কথা ভাই থাকেন ইনশাল্লাহ। কাজল ভাই নবজাগরণী শিল্পগোষ্ঠী থেকে কুষ্টিয়া, অসংখ্য ধন্যবাদ তো ভাই। নবজাগরণী শিল্পগোষ্ঠী কুষ্টিয়া আপনাকে ফলো দিচ্ছি, আমার ফলো রাখবেন ইনশাআল্লাহ ভাইজান, দেবো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন? আমরা নদীতে ঘুরতে এসেছি, চমৎকার চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যেখানে করতে এসেছি আসলে দুর্দান্ত একটা জায়গা, মাথা নষ্ট করা পরিবেশ, ন্যাচারাল একটা প্রকৃতি যা অকল্পনীয়।
সবাই এই যাবেন। ওই যে আমি চ্যানেলে যে চ্যানেলের লিঙ্ক রেখেছি, সেই লিঙ্কে সবাই একটু যোগ হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে নিয়ে জেনে সবাই কিন্তু দুর্দান্তভাবে আমাকে কমেন্ট করে যাচ্ছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রতিযোগিতার ফাঁকে একটু আপনাদের দেখাই, এটা একটা
এই টাইমে আমি এত কমেন্ট পাবো আমি কখনো ভাবতেই পারি না। আমার কথা কি বলা যায়? লাইভে কে কে আছেন একটু
পদ্মা নদীর শাখা নদী। কি ভাইয়া একটু তাকান ক্যামেরার দিকে, একটু তাকায় খান, খেয়ে যাচ্ছেন তো খেয়েই যাচ্ছেন।
কেমন আছেন? তুমি দেখছি কল করেছেন, কল করলে পরে অবশ্যই তোমাকে হচ্ছে লাইভটা শেয়ার করে তোমাকে ওখানে তা না হলে ওই কলটা দেওয়া যাবে না।
সুন্দর চলছে আজকের প্রতিযোগিতা, কিন্তু সুন্দর চলছে, কিন্তু আসাদুলের খাবারের পরিমাণ কিন্তু একটু কম, অর্থাৎ বিজয়ের দিকে গুটি গুটি পায়ে কিন্তু হেঁটে যাচ্ছে আসাদুল।
জানাই দিলাম।
এদিক আসলাম ভাই কিন্তু অল্পর জন্যই জিততে জিততে জেতার সম্ভাবনা কমে যাচ্ছে, আর একটু দ্রুত বেগে খেলেই কিন্তু সম্ভাবনা আছে।
কি কথা বলে না, শুধু ক্যামেরাটা শোনা যায় না। কে পেরে যাচ্ছে?
কথা শুনে কিন্তু
আসলাম হেরে যায়।
হ্যাঁ তাই তো দেখছি।
ওই তো একই কথা, আমি জিতেছি, আমার ক্যামেরাম্যান হেরে যাচ্ছে, সমস্যা নেই। বাসার পর অনেক ভাই কি অবস্থা, কেমন আছেন?
যাক মাশাআল্লাহ, আসাদুলের প্লেট কিন্তু একদম পরিষ্কার।
দুর্দান্ত জায়গা, পিছনে পাটকাঠির ভিউ ছাড়লেই পরেই। তো প্রিয় বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্তই রাখি। কত সময় হলো? হয়তো 5-10 মিনিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম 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 এখনো সমূহ সম্ভাবনা আছে, কিন্তু দুজনের কিন্তু সমপর্যায়ে রয়েছে এখন।
15 মিনিটে 68 ভিউ,
আবারও কয় পারবা নে।
33 কমেন্ট, 2 শেয়ার।
না।
ওই যাবেন খালি খেয়েই যাবেন।
অলরেডি কিন্তু আসাদুল ভাইয়ের খাবার শেষ না, ওই প্লেটে আর খাবার নাই, তবে গোশটুকু রয়েছে। যাই হোক, শেষমেশ কিন্তু আসাদুল ভাই বিজয়ী। আজকের খাবার প্রতিযোগিতায় কিন্তু অনেকদিন পর আসাদুল বিজয়ী হয়েছেন। দুই ক্যামেরাম্যান লেগেছিল আজকের খাবার প্রতিযোগিতায়। তো না, কোনো এক্সকিউজ চলবে না, সমপর্যায়ে দেওয়া হয়েছে, একদম মেপে খাবার দেওয়া হয়েছে। আর দুজনের রোস্টও একেবারে কাটাই কাটাই নিট কাটাই সমান সমান।
500 গ্রাম, 500 গ্রাম।
500 গ্রাম, 500 গ্রাম। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু আসাদুলকে এখন তার পুরস্কার তুলে দেব। হায় হায়, আপনাদেরকে বলা হয়েছিল না আসলে, তার জন্য যে কসকসা একটা মজিবার নোট অপেক্ষা করছিল। হ্যাঁ, এটা আসাদুল বিজয়ী হওয়ার কারণে তার হাতে তুলে দিলাম। তো আমি দুজনের মুখ থেকেই শুনবো যে
আমরা এসেছিলাম HK village ফুডের পক্ষ থেকে, এই আয়োজনটা ছিল। তো আমার কোনো সমস্যা নাই, সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়েছে, হেরে গেছে সমস্যা নাই, খাওয়া তো হয়েছে। ওই জন্য আপনাদের সমস্যা থাকলে বলবেন।
এ টাকা আমার দিক টাকা ছিলি, বুঝছেন?
ধন্যবাদ।
এই টাকাটা আমার দিক টাকা ছিলি, আপনি কি পান?
না, অল্প থেকে তো পারি না, সমস্যা নাই, পরবর্তীতে চেষ্টা করবো না।
আচ্ছা, যাই হোক প্রিয় ভিউয়ার্স, এরকম নিত্য নতুন বিভিন্ন রকম ভালো ভালো ভিডিও, খাবার প্রতিযোগিতা যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।